সাকিব ভাইয়া, আপনি আমাকে কি খাইয়েছেন? আমার কেমন মাথা ঘোরে। কেন খাইয়েছেন? আপনি আমার বুকে হাত দিচ্ছেন কেন?
নেহা, তোমাকে আমার অনেক ভালো লাগে, তোমাকে আমি অনেক আদর করব, প্লিজ না করো না।
আপনি কি মিশিয়ে খাইয়েছেন আমাকে? আমার কেমন যেন হচ্ছে। কি করতে চান আপনি?
তোমাকে আদর করতে চাই আমি। তোমার বুকের উপর থেকে হাতটা সরাও নেহা, আমাকে আদর করতে দাও।
দেখুন, আমি শক্তি পাচ্ছি না, আমার কাছে আসবেন না আপনি। আমি কিন্তু আপনার বন্ধুর বোন হই, আমার সাথে কোনো অসভ্যতামি করবেন না।
তোমার বড় বড় বুক আমাকে টানে, আমি সেটা দেখতে চাই। আমি তোমাকে আদর করতে চাই, প্লিজ নেহা, তুমি না করো না, আমি অনেক কষ্ট পাবো।
আপনি আমার জামা খুলছেন কেন? ছাড়েন বলছি, আমি কিন্তু চিৎকার করব। আপনি অনেক পচা, আমাকে মিথ্যা বলে ডেকে এনেছেন।
নেহা, আমাকে আর বাধা দিও না। তোমাকে আজ দেখতে অনেক সুন্দর লাগছে, তোমাকে জড়িয়ে ধরে বুকের মাঝে চেপে রাখতে ইচ্ছে করছে।
কী সব কথা বলছেন? আমাকে এমন কেন লাগছে? মাঝে মাঝে আপনাকে খুব কাছে পেতে ইচ্ছে করছে। আমার পরক্ষণে কেমন যেন রাগ লাগছে।
নেহা বাবু, কাছে আসো, তোমাকে আজ অনেক কিউট লাগছে।
কী সব বলছেন আপনি?
আজকে সব বলতে হবে আমার। তোমাকে ওড়না ছাড়া অনেক হট লাগছে।
যাহ শয়তান, এসব কি বলছেন? আমি না আপনার বন্ধুর বোন হই? এসব কথা বলতেছেন, যদি ভাইয়া জানতে পারে কি হবে জানেন তো?
কেউ জানবে না, আর জানলে কি হবে? আমি তো বিয়ে করব তোমাকে। তোমাকে অনেক হট লাগছে,
মিথ্যা বলবেন না একদম। আমি ভালো করেই জানি আমি সুন্দর না।
সত্যি বলছি, অনেক সুন্দর লাগছে তোমাকে। আদর করতে ইচ্ছে করছে খুব। আমি কথাটা বলে নেহার খুব কাছে গেলাম। নেহার হাত ধরলাম আমি। আমার হাতটা কেমন যেন কাঁপছে। নেহা কোনো বাধা দিচ্ছে না, বাধা দিতেও পারবে না। তবে মৃদু প্রতিবাদী কণ্ঠে বলল,
আমাকে ছেড়ে দেন, আমি আপনার বন্ধুর বোন হই। আমাকে এসব কথা একদমই বলবেন না। কেন এমন করছেন?
বন্ধুর বোন তাতে কি, আমার তো বোন না, আমার বউ হবা তুমি।
সাকিব ভাইয়া, আপনি অনেক দুষ্টু হয়ে গিয়েছেন, অনেক উল্টাপাল্টা কথা বলছেন। এমন আপনি ছিলেন না। নেশা করিয়েছেন আমাকে, নেশা লেগেছে আপনার।
উল্টোপাল্টা কিছুই বলছি না, যা বলছি সবটাই ঠিক বলছি। তবে এবার আর বলবো না, সবটাই করে দেখাবো। আজকে তোমাকে আদরে আদরে ভরিয়ে দেব। আমার খুব ইচ্ছে করছে, বাধা দিও না নেহা, প্লিজ। আমি কিন্তু কান্না করব।
ফাজলামো করেন? আমাদের মধ্যে এমন কোনো সম্পর্ক হয়নি যে আপনি কিছু করবেন। আপনি আমার ভাইয়ার বন্ধু, আমারও ভাইয়া হবেন। এভাবে কিছু করা ঠিক না। আমি আপনার অনেক ছোট।
আহ নেহা, মুখটা বন্ধ করো, ঠোঁট ফাঁকা রাখো। আমি তোমার ঠোঁট খাবো, আর আমি মোটেও ফাজলামি করছি না।
তুমি আর আমি মিলে একটা রুমে আছি, ফাজলামো কেন করব? আমি তোমাকে অনেক ভালোবাসি।
সত্যিই ভালোবাসেন আমাকে?
হুম, তুমি আমাকে পছন্দ করো জানি, তাই আমাকে বাধা দিও না। আমরা আজকে এক হব, সব ভালোবাসা বিলিয়ে দেব একে অপরের প্রতি। অনেক মজা পাবা, আমাকে আর আটকিও না জান। এই বলে আমি নেহাকে জড়িয়ে ধরলাম। নেহা কিছুটা বাধা দেওয়ার চেষ্টা করছে কিন্তু পারছে না, দুর্বল সে অনেক। আমিও কেমন একটা ঘোরের মধ্যে আছি। আমি নেহার পিঠে আমার হাত বোলাচ্ছি। নেহা বলল,
আমাকে ছাড়ুন তো, আমার কেমন হচ্ছে।
ছাড়বো না। আমি জানি তুমি আমার থেকে আদর পেতে চাও, তুমি আমার স্পর্শ চাও, তাই না বলো?
এই ফাজিল ছেলে, আমি কখন বললাম এসব করতে?
প্লিজ আদর করি। দেখো আমি অনেক ভালো আদর করতে পারি, তুমি কখনো ভুলতেও পারবে না।
এই দুষ্টু ছেলে, তুমি অন্য কাউকে আদর করে বেরিয়েছো, এজন্য বলতে পারছো এসব, তাই না? কয়জন রে আমার মতো রুমে এনে এমন করতেছেন, সত্যি করে বলেন।
না গো জান, কখনো করিনি। তবে দেখেছি ওই যে কিছু রোমান্টিক মুভি থাকে না, মানে ইন্টারনেট থেকে দেখতে হয়, সেসব দেখে শিখেছি। তোমাকে ওভাবে আদর করব, আদরে আদরে ভরিয়ে দেব। বউদেরকে কিভাবে আদর করতে হয় তা আমি জানি, বুঝেছো?
কিন্তু আমি তো আপনার বউ না, বন্ধুর বোন, আপনারও বোন।
আমি নেহার ঠোঁটে আমার ঠোঁট মিশিয়ে দিলাম। পুরো কথাটা নেহাকে আর বলতে দিলাম না। সে আমার বোন কখনো হবে না, আমি তাকে বিয়ে করে বউ বানাবো, তাই বাকি কথাটা ওকে বলতে দিলাম না। নেহার ঠোঁটে চুমু খেয়ে বললাম, আমি জানি তো তুমি আমার বউ না, আর এজন্যই তো তোমাকে আজ খুব খুব আদর করব, যেন তুমি আমার আদর খেয়ে বউ হয়ে যাও আর আমার থেকে যেন দূরে না থাকতে পারো। আমার কাছে আসার জন্য তুমি পাগল হয়ে যাও।
কিন্তু সেটা কিভাবে? আর আপনি আদরের নামে আমার সাথে ওসব করতে চান, তাই না? দেখুন, আপনি এমন কিছুই করবেন না, আমি ব্যথা পাবো, আমি কান্নাও করব। আপনি কি করেছেন? হুম? আমি উঠতেও পারছি না, কান্না করব এবার।
কিছুই করিনি, তার আগেই কান্না করতে চাও? ভারী বদমেয়ে যে তুমি। আর কেউ তো দেখবে না, তাকে দেখো। এই রুমটাতে শুধু আমি আর তুমি, কেউ আমাদের দেখবে না। আমরা শুধু একসাথে মিশে থাকবো সারা রাত।
এসব কিছু বলবেন না, আমার মধ্যে কেমন কেমন হয়।
আমি বুঝতে পারছি তো তোমার মধ্যে উত্তেজনা কাজ করছে। আমি তোমার গলাতে একটা চুমু দিলে দেখবা আরো ভালো লাগবে। উম, এবার কেমন লাগছে জান? ভালো না? আমি তো অনেক উত্তেজনায় পড়ছি। এবার তুমিও আসো আমার কাছে, এক হয়ে মিশে যাই, কোনো বাধা না থাকুক। তুমি মিশে যাও আমার সাথে, আর আটকেও না আমাকে। আমাকে মন ভরে তোমাকে ভালোবাসতে দাও। আমার সব আকাঙ্ক্ষা তোমাকে উজাড় করে দেব, আদরে আদরে ভরিয়ে দেব তোমার দেহ।
আর কোনো কথা বলিও না। আমার কথা শুনে নেহা কিছুই বলল না। আমার দিকে কেমন মায়াবী দৃষ্টিতে তাকিয়ে আছে মেয়েটা। আমিও চোখের দিকে ওর ঠোঁটের দিকে তাকিয়ে আছি। নেহার নাকের সাথে একবার নাক ঘষলাম, নেহা কেঁপে উঠল। আমি ওর কপালে লম্বা একটা চুমু দিলাম, চোখের উপরে চুমু দিচ্ছি। নেহার চোখ দুটো কেমন যেন ভিজে আছে। আমি নেহার গালে চুমু এঁকে দিই। নেহা মৃদুভাবে আহ করতে থাকে। কেমন লাগছে সোনা? আর আটকাবো আমাকে? দেখো আমি কত আদর করছি, আরো দেব, সবটাই তোমাকে দেব।
পারবেন আমাকে আদর করতে?
হুম, খুব পারবো। নেহা আটকাতে পারে না আমাকে, নিজেকে সে আর সামলাতে পারে না। কেমন যেন শরীরে অন্যরকম উষ্ণতা কাজ করছে, যেটা একটা ছেলে একটা মেয়েকে স্পর্শ করলে হয় এমন। নেহার ইচ্ছে করছে আমার সাথে নিজেকে আদরে ভরিয়ে মিশে যেতে। নেহা এবার কাবু হয়ে গিয়েছে, আমাকে সে জড়িয়ে ধরলো। আমিও নেহাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। নেহার গা থেকে আসা সেন্টের গন্ধ আমার নাকে এসে আমাকে সম্পূর্ণভাবে যেন মাতাল করে দিল। আমি আরো মাতাল হয়ে নেশায় বুঁদ হতে থাকলাম নেহার প্রতি। এই মেয়েকে যেন ভালোবাসতেই হবে আমার। সব ভালোবাসা আমি নেহাকে দিতে চাই। সমস্ত আদর যেন নেহার প্রতি উপচে পড়তে যাচ্ছে। নেহাকে খুব করে ভালোবেসে ফেলেছি আমি। নেহাকে আমার চাই মানে চাই। নেহা আমাকে জড়িয়ে ধরে বলে,
ওরে আমার ভালোবাসার জান গো, আমার সোনা বাবুটা, আমার কাছে আসো, আমাকে শক্ত করে জড়িয়ে ধরো, আমাকে সব আদর দাও, কোনো বাধা নেই, আদরে ভরিয়ে দাও আমাকে, সবখানে আদর করবা, আমিও তোমাকে আদর করব, দেখব কে বেশি আদর করতে পারে।
আমিও তো এটাই চাই জান, আমার সাথে যেন তুমি সব সময় মিশে থাকো। আজ ঠিক আছে তোমার। নেহার ঠোঁট দুটো কাঁপছে, গোলাপি ঠোঁট আমাকে প্রচন্ড আকর্ষণ করছে। আমি নেহার গোলাপি ঠোঁটে একটা আঙ্গুল রাখলাম। নেহার সাথে সাথে আমার আঙ্গুলটা নিজের মুখে পুরে নিয়ে হালকা কামড় দিল। আমি আঙ্গুলটা বের করে নিলাম। দুজনের নিঃশ্বাস বেশ ভারী হচ্ছে। আমি আরো ঠোঁট এগিয়ে দিলাম নেহার ঠোঁটের কাছে। একটা পলক ফেলতেই নেহা আমার ঠোঁটের সাথে ওর ঠোঁট মিলিয়ে দেয়। আমি নেহার ঠোঁট খেতে থাকলাম। কেমন যেন নেহা আরো দুর্বল হতে থাকে। আমার কিসে নেহা বেশ ভালোই সাড়া দিতে শুরু করেছে। আর আমি কিছু সময় নেহার ঠোঁট খাওয়ার পর সারা মুখে চুমুতে লাগলাম। নেহাকে বালিশের উপরে শুইয়ে দিয়ে নেহার গলাতে কানের লতিতে কিস করতে থাকি। নেহা পাগলের মতো কাঁপতে থাকে, উল্টো পাল্টা কথা বলতে থাকে, কোনো বাধা নেই আর। নেহা চরম উত্তেজনায় ভুগছে। নেহা যেন এখন পুরোটাই টালমাটাল হয়ে পড়েছে। নেহা আমার মাথার চুল খামচি দিয়ে ধরে নিজের ঠোঁটের সাথে আমার ঠোঁট এনে চুকচুক করে খেতে থাকে।
নেহা আর যেন পারছে না, উত্তেজনায় জ্বর বইছে তার শরীরে। নেহা উঠে আমার গা থেকে টেনে আমার শার্টের বোতামগুলো ছিঁড়ে ফেললো। আমার গা থেকে শার্ট নামিয়েও ফেললো সে।
আমাকে খেয়ে ফেলো, আমাকে মেরে ফেলো, যা খুশি করো, আমাকে অনেক আদর করো।
হুম, অনেক আদর করবো জান। আমি যে তোমাকে আদর করতে চাই, কত অপেক্ষা করেছি এমন একটা সময়। তোমাকে ভালোবাসি অনেক বেশি।
তাহলে আর দেরি করছো কেন? যা খুশি করো।
আমি দেরি করলাম না, নেহার গা থেকে প্রথমে তার জামাটা খুললাম। আমি নেহা সারা জায়গাতে নজর দিতে থাকি। নেহা বিরক্ত হয়ে বলল,
কি করছো কি? দূরে কেন? এভাবে কাছে ডেকে চুপচাপ থাকছো কেন? সবকিছু করো।
তোমাকে একটু দেখতে দাও। আহ, তুমি এত সুন্দর কেন? তোমার শরীরে কোথাও কোনো খুঁত নেই। বিধাতা যেন তোমাকে সব সৌন্দর্য দিয়ে বানিয়েছেন। সবটাই আমার জন্য, তাই না?
উফ, আপনি তো দেখি খুব খারাপ। আমি কিন্তু এবার সত্যি সত্যিই কেঁদে দেব। আমার ভালো লাগছে না। চুমু দেন সবখানে, ফাজিল ছেলে।
আমি মুচকি হাসলাম। তারপর নেহার গলাতে চুমু দিই। এরপর আস্তে আস্তে বুকের দিকে অগ্রসর হলাম। নেহা প্রতিটা চুম্বনে যেন কেঁপে উঠতে থাকে। আমি নেহার বুকের সারা জায়গায় ঠোঁট বোলাতে থাকি। নেহা তার বড় বড় নখ দিয়ে আমার পিঠ খামচে ধরেছে। আমি যেন ব্যথা পেতেই ভুলে গিয়েছি। নেহা ফিসফিস করে কথা বলছে। আমি নেহার পেটের উপরে আসলাম, নাভিতে ঠোঁট বসালাম, হালকা দাঁতে দিয়ে কামড়াতে থাকি। নেহা এবার যেন পুরাই পাগল হয়ে যাওয়ার মতো অবস্থায়। আমি নেহার সারা পেটে চুমু খেতে থাকি। নেহা আমার চুলে হাত ডুবিয়ে মাথাটা চেপে রেখেছে।
সাকিব, আমি আর পারছি না। পুরো শরীরে যেন কেমন উন্মাদনার স্রোত বয়ে যাচ্ছে। আর না, এবার আমাকে কিছু করো, আমাকে শান্ত করো, আমাকে শান্তি দাও। আমি যেন অনেক অশান্তিতে ভুগছি। কি করলে আমাকে, আমি থাকতে পারছি না। এভাবে আদর করে আমাকে শান্তি দাও।
আহ নেহা বাবুটা আমার, আমি আছি কি করতে? আমি তো চলে যাইনি। আমি তোমাকে অনেক আদর করব, তোমার সব জ্বালা মিটিয়ে দেব, তোমাকে শান্তি দেব।
তাহলে কেন দেরি করছো? দাও, ভরে দাও আদরে আদরে সব জায়গা।
আমি দেরি করলাম না। নেহার আর আমার মধ্যে আর কিচ্ছু বাকি নেই। সব করতে শুরু করলাম। নেহা হলো আমার বন্ধুর বোন। আমি প্রায়শই নেহাদের বাড়িতে যেতাম, নেহাকে দেখতেই যেতাম। সকালে নেহাকে দেখার জন্য বন্ধু সুদীপের বাড়িতে গিয়ে বসে থাকতাম। নেহা আসতো সামনে, আমাকে দেখে মুচকি হাসতো। একদিন প্রশ্ন করেছিলাম, তোমার বয়ফ্রেন্ড আছে?
না তো ভাইয়া, কেন?
গেট, প্রেম করা ভালো না। আচ্ছা, তোমার নাম্বার পাওয়া যাবে?
কেন, কি করবেন?
সজীব তো মাঝে মাঝে ফোন অফ করে রাখে, তাই একটু ফোন করে খোঁজ নিতাম আর কি। চিন্তা করো না, আমি তোমাকে বিরক্ত করব না।
ফেসবুক আইডি আছে, সিম নেই আমার ফোনে।
সেটাই নিয়ে আসি। তারপর দুজনে ফেসবুকে কথা হয়। তারপর একটা সময় আমরা ফ্রি হয়ে যাই। আমার বড় আপুর বিয়ে উপলক্ষে নেহাদের ইনভাইট করি দুদিন আগে থেকেই। সন্ধ্যার পর বোর হচ্ছিলাম, তাই সবাই মিলে একটা পার্টির আয়োজন করি। পার্টিতে ড্রিঙ্কস আনি, সবাই খাই, নেহাও খায়। ওকে নিয়ে রুমে চলে আসি আমি। তারপর তো সব জানেনি। নেহার আমি ক্লান্ত হয়ে শুয়ে পড়েছি। নেহা আমার কাঁধে চুমু দিতে থাকে। আমি নেহাকে জড়িয়ে ধরে আছি। নেহা বলে,
I love you Sakib.
আমি তোমাকে ভালোবাসি, খুব দ্রুত আমরা বিয়ে করব, চলো সারা রাত রোম্যান্স করি।
যা বাকি আছে সব করো, কোনো বাধা নেই।
এরপর দুজনে আমরা রোম্যান্স করি। এভাবেই সারা রাত চলে যায়।